কাজের আলোচনা।
আরে শোন, তোরা এই ঠান্ডায় ভয় করছিস? আরে আমার ইয়ং বয়সে আমি যখন ছোট ছিলাম, এই মারা কত হাড় কাঁপানো ঠান্ডায় মারা বীজ মারা কাজ করেছি ভোরবেলায় উঠে। তোরা এই ঠান্ডাকে ভয় করছিস?
দাদু, তোমার ইয়াং বয়সে হাড় কাঁপতো, এটা 2025, হাড়ের সাথে গাঁড়ও কাঁপে।
হ্যাঁ শোন, সব আমরা কাজের মানুষ, কাজে যেতে হবে, ঠান্ডা বসে থাকলে হবে না।
ঠিক আছে, তুমি উঠে তো মারা সকালবেলায়।
আরে বোকা চোদারা, শুধু আমি উঠলে হবে? পুরো দলটাকে উঠতে হবে।
ঠিক আছে শোন, আমাদের পাড়ায় কে আগে উঠে বল।
এদের তো সকালে ঠান্ডায় ধোঁয়ানি ওঠে না, তো এরা কি উঠবে?
তার মানে তোরা বলতে চাইছিস সকালে শুধু আমি উঠি।
আগে দাদু কাল কাজে যাবই।
দেখলি দাদু, সবার আগে বড় আমি কাঁদতে হবো।
তাহলে শোন, তুই সকালে সবাইকে ডাকবি। কোথায় সব ঘর চলো আজকে, ঠিক আছে?
চলো আজকে আমাদের বইটা শেষ, চলো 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 চলো।
চলো।
এই সকাল তুই তো উঠিস, তাহলে আমাকে ডাকবি, বুঝতে পারছিস নতুন বিয়ে করেছি।
তাহলে কি তুই বই কথা আমাকে শুনতে দিবি?
আচ্ছা তা তুই বিয়ে করো কেন বে? দিন দিন ভোর সার হয়ে গেছিস।
না গো দাদা, মজা করছিলাম দাদা, মজা করছিলাম।
শোন, আমার সাথে এরকম মজা করিস না, তোর গান মেরে দেবো, বুঝতে পারছিস নতুন বিয়ে করেছি।
পালারে পালা, গান মেরে দিল রে।
শালারা আজকেও ডাকতে এলো না, কাজ পাবো কিনা জানি না, দেখি ঘড়িতে কটা বাজে। আরে পাড়া বেলা 11টা বাজে, শালা দেখিনি, দেখি তো কি করছে। ওরে পছন, উঠি নাই নাকি রে?
না গো দাদু, আজকে তরকারি হয় নাই গো দাদু।
শালা আজকে কাজে কি তো দিদিমা নেবে, বেলা 11টা বাজে। চো সবাইকে তুলাইতে হবে মারা, আবার মিটিং করবো। ফিস্টিতে মাত্র একটা দিন বাকি, সবাইকে ডাকতে হবে, দেখে মিটিংটা করতে হবে।
চলো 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 চলো, সবাই রাখি চলো। ওই রে সৈরব, দাদু রাখছে, মিটিং হবে, বেরিয়ে আয়, বেরিয়ে আয় সৈরব।
বেরোবে।
এই মা দাদু এত করে করে ডাকে, বুঝতে পারছো নতুন বিয়ে করেছি।
বুঝতে তো পারছি নতুন বিয়ে করেছিস, কিন্তু কাজে না গেলে যে বউ গাড়ি লাথি মেরে খেয়ে দিতে পারে। বেশি গাঁড়ে পাকামো না মেরে তাড়াতাড়ি আয়, ফিস্টার একদিন বাকি, মিটিং করতে হবে।
ঠিক আছে দাদু তোমরা চলো, আমি জাঙ্গিয়াটা পরে আসছি।
তা কি তুই কি মারা ল্যাংটো শুইস নাকি?
বুঝতে পারছো দাদু নতুন বিয়ে করেছি।
তোর কেলা চোদা, খালি একই ডায়লগ বারবার। ছেলেগুলোকে ডেকে লিয়ে আয়, আমরা চললাম গাছতলায় বসছি।
কি রে বসন, শালারা এখন এলো না? ওই দায় মনে হয়েছে।
চলো আর সবাই দেখি কি বলছে।
কি হয়েছে দাদু, সকালবেলা সবাইকে ডেকে পাঠাইলা?
তোদের কি মারা কাজে যাওয়ার ইচ্ছা নাই?
বুঝতেই পারছো দাদু, নতুন বিয়ে করেছি।
শোন, ওই একটা ডায়লগ বারবার মারিস না, এই থাকলো মিটিং পড়ে গাইডটা মেরে দেবো ধরে।
না দাদু ভুলে গেছে, বুঝতেই পারছো নতুন।
চুপ শালা। শোনো, তোমরা সবাই চুপ করে বসো, আমি একটা জরুরি কথা বলবো, সবাই চুপ করো।
সারা মাস শীতে কাজ নাই, দাদুর গাঁয়ের পাং গল্প তোরাই শোন, এই তো আমি পাড়া ঘুরেছি।
তোরা সব চুপ কর চুপ কর, দাদু ওখানে একটা গাঁট পাও গাঁট পাও ডায়লগ মারবে।
তবে তোরা গান মারা আমি ঘর চললাম।
বসো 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 বসো।
শোন, ফিস্টির আর একটা দিন বাকি, কেউ কাজকর্ম তো ভালো করলি না, ক টাকা করে চাঁদা রাখবি বল ফিস্টির?
আমি কিন্তু মারা বেশি চাঁদা দিতে পারবো না, বুঝতেই পারছো নতুন।
শালা আবার বলে সে একই কথা, সব বোকাচোদা। শোন, পয়সা পাতি কারো কাছেই নাই, আমি বুঝতে পারছি। আমি একটা ভালো বুদ্ধি দিচ্ছি, শোন, আমি যতই হোক বয়স্ক মানুষ, আমি কেউকে খারাপ বুদ্ধি দেবো না। এই ফিস্টির যত মাল, এই আমাদের মাজারে একটা রাত, এই রাতেই সবাইকে চুরি করে আনতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। আর এই যে তারক, তুমি শুনে নাও, তোমার মুরগির দোকানে বইয়ের সঙ্গে ভালোই লটর বটর আছে, এই মুরগি চুরি কিন্তু তোমাকেই করতে হবে, এটা তুমি মনে রেখো।
আরে মারা দাদু কি জানলো মুরগি দোকানে বসে সঙ্গে আমার লটর বড় তুই শালা বলে জেলায় বসন।
না রে বাড়া, আমি বলি না।
আহে শালো, আমরা তো যে যা মতো চুরি করলে চলে আসবে হে, তা তুমি কি চুরি করো হে?
আমি বয়স্ক মানুষ, বুঝতেই তো পারছিস, নতুন বিয়ে করেছি।
এই শালো দাদু, তুমি আমার ডালে কপি করবে না, মেরে তোমার গাঁড় ফাটিয়ে দেবো।
তাহলে তোরাই বল আমাকে কি চুরি করতে হবে।
শোনো দাদু, ফিস্টিতে পায়েস খেতে খুব মন চাইছে, তো দুধটা তুমি চুরি করে নিয়ে এসো।
না রে ভাই, এইটা আমার দ্বারা হবে না, তোদের দিদিমা আমাকে দুধে হাত দিতে দেয় না।
কি গো দাদু, দিদিমা এখনো দুধ?
চুপ শালা, সব সময় নেগেটিভ চিন্তা। আরে না রে, তা লয়, তোদের দিদিমা দুধ কিনে একাই খায়, আমাকে দুধে তুমি হাত দিতে দেয় না, খেতে দেয় না।
ঠিক আছে দাদু, তোমাকে কিছু আনতে হবে না।
তাহলে সবাই শোনো, ওই কথাই রইলো, চুরি টুরি করে সকাল 8টার সময় মাঠটা হাজির হয়ে যাবো, ঠিক আছে?
চলো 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 দাদু, চলো ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
আরে শালারা চলে আয় রে ফিস্টিতে।
তাহলে কেউ তারা কোনো কিছু চুরি হইলো না। তোদেরকে আমি ভালো করে শিখিয়ে দিলাম যে এইভাবে এইভাবে করবি, তোরা কেউ একটা কোনো কিছু চুরি করে আনতে পারলি না। আর তারক, তোর মুরগি কোথায় রে?
কি আর বলবো দাদু, মুরগি চুরি করে কেলানি তো দিল, কেলানি সঙ্গে গাঁটটাও মেরে দিল আমার।
তাহলে আমরা খেতে পেলাম না চিকেন, তাই
গার মারি এলো তারক ভাই।
খেতে পেলাম না চিকেন, তাই
গান মারি এলো তারক ভাই।
খেতে পেলাম না চিকেন, তাই।
গান মারি এলো তারক ভাই।